আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমা রান্না করার জন্য কি কি নিছি দেখে নিন। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, চিনি, তেল, পেঁয়াজের বেরেস্তা, লেবু, কিশমিশ, কাঁচামরিচ, জিরা গুঁড়া, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গরুর দুধ। আর এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। ডিমের কোরমা বানানোর জন্য ডিমটাকে সিদ্ধ করে নিব। লবণ। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিব। একটি ছুরির সাহায্যে সবগুলো ডিম একটু এঁচে নিব। হালকা করে ভেজে নিব। কড়াই দিয়ে দিব সাদা তেল। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াই দিয়ে দিব তেল, গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। রসুন ভালো করে ভেজে নেব যাতে এতে কাঁচা গন্ধটা না থাকে। সামান্য পরিমাণ লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিম। দিয়ে দিব গরুর দুধ। দুধে বলক উঠে গেছে, এখন কাঁচামরিচটা ভেঙে দিয়ে দিব।
আমার ডিমের কোরমা হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দিব লেবুর রস, দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। আমার ডিমের কোরমা হয়ে গেছে, এখন উপর দিয়ে দিয়ে দিব কিশমিশ। আমার কোরমা বানানো শেষ, এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে কোরমায়। উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আজকে আর আপনাদের খেয়ে দেখাবো না, আজকে তো আমি একা বাড়িতে যে সবার সাথে খাবো। তো অনেকেই তো ডিম পছন্দ করেন না, তো এইভাবে রান্না করে দেখেন অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।